যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে। টেকা ছাড়া কেউ চাকরি করবের চাইও না, করে ছলনা। টেকা না থাকলে কেউ চাকরি করবের যাইও না। যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে। টেকা ছাড়া কেউ চাকরি করবের চাইও না, করে ছলনা। টেকা না থাকলে কেউ চাকরি করবের যাইও না।
কে রে হাবলু, তুই কুটে যাচ্ছু? তোক কুমা দেখলাম ঘাটার মধ্যে আসতে আসতে, তুই মনে হয় চাকরির কিবা একটা গান করলু। শুনে আমার সিনকেই মনে হলো, মনে হলো যে তোর চাকরি হসে বা হয়নি, ইনকে কিবে ঘুষখোর, সিনকে কিবে একটা গান করলু আর আসলু। তা তোর চাকরি হলো নাকি? আর এর থেকে যাচ্ছু কুটে তুই?
তুই মনে হয় আজকাল না কানে কম শুনিচ্ছু না? তুই দেখিচ্ছু হামাকলে মস্করা শুরু করে দিছু। ভালোই তো, এলকে ফাজলামি শুরু করে দিছু দেখিচ্ছি। আমি চাচ্ছি এনা চাকরির জন্য, বুঝছু? আজকে চাকরির ভাইবা আছে। টেকা দিয়ে তো বহুত জায়গার চেষ্টা করলাম, কিন্তু কাম তো হলো না। তা আজকে না যাচ্ছি না ক্লিক বাজাবার, বুঝছু? স্যারক এমন একটা ক্লিক বাজে দেবো যে ওই চাকরিটা হামাক না দিয়ে পারবিরই লয়। দেখি তো কেমনে আমার চাকরি আজকে হয় না। আজকে সেই টেকনিকটাই খাটান লাগবে, বুঝতে পারছু?
চাকরির জন্যে মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পাচ্ছে না, আর তুই এমন কথা কলু যে সামান্য ক্লিক বেজে দিয়ে চাকরি লিবু। তুই এমন কি রকম ক্লিক বাজ হছু যে ক্লিক বেজে দিয়ে চাকরি লিবার পাবু? এতই বড় সোজা হয়ে গেছে, খালি ভাইবার ওটে যা না কে, তুই কি এমন ক্লিক বেজে কিক আউট করবি, গেলেই তুই টের পাবু, বুঝতে পারছু?